তাজপুর সমুদ্র সৈকতে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে রীতিমতো এলাকার বিধায়ক তথা কারামন্ত্রী Akhil Giri র হুমকির মুখে পড়লেন এলাকারই বন দপ্তরের এক মহিলা আধিকারিক। ঘটনার সূত্রপাত শুক্রবার। মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যেই সরকারি জায়গা থেকে বেআইনি উচ্ছেদ চলছে। সেই মতোই শুক্রবার বিকেলবেলা থেকে এই অবৈধ নির্মাণ ভাঙা শুরু হয় তাজপুর সমুদ্র সৈকতে। সাম্প্রতিক সামুদ্রিক উচ্ছ্বাসে বেশ কিছু ঘরবাড়ি এবং দোকানঘর সমুদ্র সৈকতে নষ্ট হয়েছে এবং সেই সব দোকানঘরের মালিক এবং বাসিন্দারা বন দপ্তরের এলাকাতেই আবার নূতন করে অবৈধ নির্মাণ শুরু করেছিলেন। সেই অবৈধ নির্মাণ শুক্রবার ভেঙে দেন বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা। তার ফলেই Akhil Giri র ক্ষোভ তৈরি হয়। এলাকার বিধায়ক Akhil Giri শনিবার সকালবেলা তাজপুর সমুদ্র সৈকতে গিয়ে বন দপ্তরের আধিকারিককে রীতিমতো প্রকাশ্যে হুমকি দিয়েছেন এবং তিনি এও বলেছেন যে কিছুদিনের মধ্যেই তাকে এলাকা ছাড়া করে রাখবেন এবং তিনি এও বলেছেন যে বন দপ্তরের কর্মী এবং আধিকারিকরা কীভাবে দুর্নীতির সঙ্গে জড়িত তাও তিনি বিধানসভায় তুলবেন। এই বলে তিনি প্রকাশ্যেই বন দপ্তরের মহিলা আধিকারিককে হুমকি দিয়েছেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য পড়েছে রাজনৈতিক মহলে। বিরোধী দলের নেতারা এই ঘটনার রীতিমতো সমালোচনা করেছেন। আগেও কিন্তু রাষ্ট্রপতিকে কুকথা বলে Akhil Giri বিতর্কের সৃষ্টি করেছিলেন। অবশেষে মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়ার ফলে সেই ঘটনার অবসান হয়। এবারেও এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে বিতর্ক তৈরি হয়েছে তার কি করে সমাধান হয় এবং সরকার বা দল Akhil Giri র বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। পূর্ব মেদিনীপুর থেকে সুময় জানার রিপোর্ট, নিউজ টাইম।